and operator দিয়ে আমি জুড়তে পারি। মানে আমি এখানে বলছি ফার্স্ট স্টেটমেন্টের মান কত এসেছিলো? ট্রু এসেছিলো। সেকেন্ড স্টেটমেন্টের মান কত এসেছিলো ভাই? ফলস এসেছিলো। and operator বলে, and operator বাংলা কি? এবং, মানে অ্যান্ডের ক্ষেত্রে, অ্যান্ড অপারেটরের ক্ষেত্রে অ্যান্ড দু জায়গাতেই, আচ্ছা বাংলায় লিখছি, অ্যান্ডের দু জায়গায় ভ্যালু ট্রু আসতে হবে, অ্যান্ডের দু জায়গায় ভ্যালু ট্রু আসতে হবে, তবে ওভারঅল ভ্যালু ট্রু হবে। অ্যান্ডের দু জায়গায় ভ্যালু ট্রু আসতে হবে, তবে ওভারঅল ভ্যালু ট্রু আসবে। মানে এটার মানও ট্রু হতে হবে, এটার মানও ট্রু হতে হবে, তখন আমি and operator ইউজ করবো। দেখো কিন্তু এখানে কেন আলটিমেটলি ফলস আউটপুট আসলো? কেন আসলো? কারণ আমার যখন এইখানে মান কি এসেছিলো? ট্রু এসেছিলো, এইখানে মান কি এসেছিলো? ফলস। তাহলে আমরা যখন বুলিয়ান অ্যালজাবরাই করতাম, ঠিক আছে, আমরা বুলিয়ান অ্যালজাবরাই ট্রুকে, ঠিক আছে, এগুলো যাদের খেয়াল নেই একদম সিম্পল ব্যাপার মনে করতে পারো, অথবা যারা জানো না ভাই সিম্পল ছেড়ে দাও মাথা থেকে, যারা বুলিয়ান অ্যালজাবরা স্কিপ করেছিল 11-এ তারা এখন ছেড়ে দাও, বা বুলিয়ান অ্যালজাবরা যাদের মাথায় ঢোকেনি এখন ছেড়ে দাও। এখন সিম্পল ব্যাপার বুঝে নাও যে ট্রু আর ফলস, ট্রু এবং ফলসের যদি গুণফল করি তখন কি হবে? ফলস হয়ে যাবে। মানে ট্রু এর ভ্যালু আমার কত থাকতো? 1 থাকতো, আর ফলসের ভ্যালু কত থাকতো? 0 থাকতো। তাহলে অ্যাকচুয়ালি অ্যান্ড অপারেটরে কি হয়? অ্যান্ড অপারেটরে তো গুণফল হয়, তাহলে অ্যাকচুয়ালি 0 ইন্টু 1-এর ভ্যালু কত হবে? 0-র সাথে যাই গুণ করবো 0 হবে। বোঝা গেছে? মানে এখানে ট্রু এর জন্য কি এসেছিলো? ভ্যালু 1 এসেছিলো, আর এখানে ফলসের জন্য ভ্যালু কত এসেছিলো? 0 এসেছিলো। আর অ্যান্ডে কি হয় বলেছি? গুণ হয়, তাহলে গুণফল 0 ইন্টু 1 মানে ফলস ইন্টু ট্রু কত হয়েছে? ভ্যালু ফলস হয়ে গেছে।
ওকে।
এবার ধরে নাও আমি যদি স্টেটমেন্টটাকে উল্টে দিই, মানে সি গ্রেটার দেন এ, তো ব্যাকগ্রাউন্ডে কি কাজ করছে? 8 গ্রেটার দেন 5, মানে এটা উল্টে গেছে, 5 এইদিকে চলে এসেছে, 8 এইদিকে চলে গেছে। কি হবে ভাই? কি হবে? সিম্পল ব্যাপার, দুটোই স্টেটমেন্ট দেখো ট্রু, 5 4-এর থেকেও বড়, 8 5-এর থেকেও বড়। আমি যদি এটাকে রান করি ট্রু পেলাম। মানে এই ক্ষেত্রে কি কাজ হয়েছে? ফার্স্টের ক্ষেত্রে কি হয়েছে? এই স্টেটমেন্টটা 1 এসেছে মানে ট্রু এসেছে, তারপরের স্টেটমেন্টটাও কি এসেছে? ট্রু এসেছে। মানে অ্যাকচুয়ালি কি কাজ হয়েছে? 1 ইন্টু 1, তাহলে 1 1 গুণ করলে কত হয়? 1। 1 কার মান? আমাদের বুলিয়ান অ্যালজাবরাতে ট্রু এর মান। যদি এত কিছু মাথায় এখন ঢুকতে অসুবিধা হয়, এটুখানি জেনে রাখো, ট্রু আর ফলস গুণ করলে আমার ফলস আসে, ট্রু ট্রু গুণ করলে অনলি ট্রু আসে, ট্রু ট্রু গুণ করলে আমার ট্রু হবে।